আসসালামু আলাইকুম এভরিওয়ান, কুকিং প্রেমীদের আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের টিউটোরিয়ালটি উপভোগ করবার জন্য। আপনাদের জন্য আমার আজকের আয়োজন Homemade Chana কাটার রেসিপি তৈরি এবং ছানা সফটনেস বজায় থাকবে। আমি আশা করব বরাবরের মতোই আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে এবং সহজ মনে হবে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অলরেডি এই কাজটি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং দোয়া ও ভালোবাসা রইল। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই ছানা তৈরির জন্য এখানে আমি একটি পাত্র নিয়েছি। পাত্রে আমি 2 লিটার গাওয়া গরুর দুধ নিয়ে নিয়েছি। আর এই দুধটি ফুলক্রিম দুধ, গ্রাম থেকে এনে ফ্রিজে রেখেছিলাম। সেই দুধটি আমি ফ্রিজ থেকে বের করে নর্মালে মানে রুম টেম্পারেচারে এনে সেই দুধ দিয়েই আমি এখন আজকে ছানা তৈরি করে দেখাবো। তো যার জন্য দুধটি বলক আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম। দুধটি বলক এসে গেছে, আমি এখন নেড়ে দিচ্ছি যেন তলানিতে লেগে না যায়। একটি পারফেক্ট ছানা তৈরির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস, দুধগুলো যেন কখনোই নিচে লেগে না যায়। আর আমি এই দুধটি জাল দিয়ে ভালোভাবে 10 থেকে 15 মিনিট আমি জ্বালিয়ে নিয়েছি এবং দুধটি ঘন করে নিয়েছি। কালারটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন স্ক্রিনে দেখে। তো দেখুন, এরপর আমি এখানে 1/3 কাপ হোয়াইট ভিনেগার নিয়েছি, অর্থাৎ এখানে আমি 3 টেবিল চামচ হোয়াইট ভিনেগার এবং 3 টেবিল চামচ পানি নিয়েছি। নিয়ে আমি ভালোভাবে মিশিয়ে এখানে আমি অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। ছানা কেটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর অবশ্যই চুলার ফ্লেমটি এই পর্যায়ে একেবারে লো করে রাখবেন, কারণ না হলে ছানাটা কিন্তু ড্রাই হয়ে যাবে, ছানার সফটনেস বজায় থাকবে না এবং এইটা দিয়ে ভালো কোনো আইটেমও তৈরি করতে পারবেন না। তো যার জন্য এই টিপসটা অবশ্যই ফলো করবেন। তারপরে বাকিটুকু আবারও দিয়ে দিলাম। স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী দেখুন কত সুন্দরভাবে আমি ছানা কেটে নিয়েছি। ছানাটা কিন্তু খুবই সুন্দরভাবে এবং পারফেক্টভাবে ছানা তৈরি হয়ে গেছে এবং দেখুন ছানাগুলো কিন্তু পানি থেকে আলাদা হয়ে গেছে আর কতটা সফট হয়েছে। স্প্যাচুলারে লেগে আছে, বুঝতেই পারছেন দেখে। ঠিক এইভাবে যদি রেসিপিটি ফলো করে আপনারা ছানা তৈরি করেন, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের ছানাটাও একদম পারফেক্ট হবে। এরপর চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এখানে একটি পাত্র নিয়েছি। পাত্রের উপর স্ট্রেনার নিয়ে পরিষ্কার একটি সাদা কাপড় নিয়েছি।
নিয়ে এখন এখানে আমি ছানাগুলো ছেঁকে নিব। তো ছেঁকে নেওয়ার জন্য ছানাগুলো আমি ঢেলে নিলাম আর পানিগুলো আস্তে করে নিয়েছি ঢেলে, যেন অবশ্যই খেয়াল রাখবেন, সাবধানতা অবলম্বন করবেন, পানিটি যেন ছিটে শরীরে না পড়ে, এতে করে দুর্ঘটনা এড়াতে পারবেন। তারপর আমি পানি থেকে ছানাগুলো ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে আবারও আমি সেই একই পাত্রে ঠান্ডা পানি দিয়েছি, নর্মাল পানি দিয়ে এখন ছানাটা আমি ধুয়ে নিব। আমি এখানে হোয়াইট ভিনেগার দিয়ে ছানা কেটেছি, অবশ্য আপনারা চাইলে লেবুর রস দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে লেবুর রসের পরিমাণটা একটু বেশি লাগবে। আর হোয়াইট ভিনেগার দিয়ে করলে খুবই দ্রুত ছানা কেটে যায় আর পরিমাণেও অল্প লাগে। তারপর ছানাটি আমি এইভাবে ধুয়ে নিয়েছি, আরও 2 থেকে 3 বার ধুয়ে নিব। আর ছানাটা নিশ্চয় আমি হাতে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। তো এইভাবে আমি আরও 2 থেকে 3 বার ছানা ধুয়ে পানি ঝরিয়ে নিব। তো দেখুন এখানে আমি প্রথমে একবার ধুয়েছি, তাতেই কত মানে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে ছানাটা। আর এইভাবে যদি ছানা তৈরি করেন আপনারা, এই ছানা দিয়ে যে কোনো আইটেম আপনারা তৈরি করতে পারবেন। তো আমি এখন আরও দুইবার ধুয়ে নিয়েছি, নিয়ে এখন এটা আমি চেপে চেপে পানিটি বের করে নিচ্ছি ছানাটা থেকে। পানিটা এমন পর্যায়ে বের করতে হবে যেন ছানা ড্রাইও না হয়ে যায়, আবার পানিটাও বেশি যেন না থাকে। কারণ যদি পানিটা থেকে যায় তাহলে কিন্তু সেই ছানা দিয়ে আপনি যেই আইটেমই তৈরি করেন না কেন রেজাল্ট কিন্তু ভালো আসবে না। তো অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। আমি কিভাবে চেপে নিচ্ছি নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। ঘুরিয়ে ঘুরিয়ে চেপে নিয়েছি, আর যতটুকু আছে পানি আমি এখন এটা
এইভাবে ঝুলিয়ে রেখে নিগড়িয়ে নিব পানি, যতক্ষণ পর্যন্ত পানি ঝরা শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত। আমি সবসময় চেষ্টা করি খুবই সহজ ও সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করব আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই তো দেখুন, প্রায় আধা ঘন্টার মতো আমি ঝুলিয়ে রেখেছিলাম, কোনো রকম পানি ছিল না। ছানাটি একদম পারফেক্ট এবং ঝরঝরে কত সুন্দর হয়েছে, সফটনেস বজায় আছে। আর এই ছানা দিয়ে আপনারা যে কোনো ছানার সন্দেশ, মিষ্টি, চমচম সব ধরনের আইটেম তৈরি করতে পারবেন, একদম পারফেক্ট রেজাল্ট পাবেন। তো যাই হোক, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকেও অনুপ্রাণিত করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। অলরেডি এই কাজটি যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি দেখতে থাকুন। যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সুন্দর ও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমি বরাবরের মতোই চেষ্টা করেছি খুবই সহজভাবে শেয়ার করার জন্য।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যদি চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে এবং অনেক উৎসাহিত হই। এবং আপনাদের কাছে অনুরোধ রইল, শারমিন কেক অ্যান্ড পেস্ট্রি আমার একটি পেজ আছে, পেজটি ফলো করবেন এবং লাইক দিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।